এই মেয়েরা তোমরা কল দিও না তো, এটা কেমন ধরনের কথা, আমাকে বারবার ফোন দাও তোমরা।
যাও ভাই না। আরে হ্যাঁ হ্যাঁ দিয়ে
সাহায্য মাহায্য হয়েছে।
আমি তো মেয়েদের সাথে কথা বলি না, তোমরা জান না।
আয় আয় জিগে জিগে তোর।
আরে দাও ভাই।
এই কি অবস্থা?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি।
ভাই এই যে এই নীরব রাস্তায় এসে আপনি সাহায্য সুজা দাঁড়ায় আছেন, ব্যাপার কি?
আরে পাবলিক প্লেসে থাকতে পারি না, মায়েরা দেখলি ফোন দে, এই জিঙ্গায় ভাই ভালো আছি, আমি তো দেখতে সুন্দর না, একটু সুন্দর তো। ওই দিন দেখ ইউএস বিমান দিয়া আমি একটু থাইল্যান্ড গেছিলাম, ও মা বিমানবালারা আমার দেখে পছন্দ করে গেছে, তিন চারজন বিমানবালা ইয়া আমার নাম্বার জিঙ্গাইতেছে, আমার বাড়ি কই, অনেক কিছু জিঙ্গাই, আমি পাত্তা দিনি। তারপরে দেখ আমেরিকার এক মাইয়া অনলাইনে চ্যাটিং করছি, সে যদি বাইতে আবার তো চায়।
আই সর্বনাশ,
আরে কোন কি সর্বনাশ,
আর আমি এটা দেওয়া ছিলাম তো, আরে চেহারা তো এটা তো এখন তো রোদ্রের মধ্যে একটু পরিশ্রম করে কালো হয়ে গেছি গা। আমি তো বেড়া সান্দের মতন সুন্দর আছিলাম। সেদিন রাতকা দেখ আমি রাত আড়াইটার দিকে যাত্রাপালা দেখে যাইতেছি, আঙুর ফুসকুনি ফার যে বট গাছটা আছে এটার মধ্যে একটা ফরি বয়ে রয়েছে।
আরে কোন কি ফরি,
হ্যাঁ ফরি যদি আমার লাগে পাগল হয়ে যায়, আমার কয় বিয়া করন লাগবো।
আই সর্বনাশ,
আরে আমি গায়ে রে না, আমি হইলাম মানব, তুমি হইলা ফরি, এটা হয় কেমনে? কয় না তোমার পছন্দ হয়েছে। পরে আমি বুঝে টুঝে পরে কয় তোর সারতারি এক শর্ত, আমি কি? কয় চল্লিশ কেজি মিষ্টি যদি বোক দিতে রস তাহলে আমি ছেড়ে দেব। পরের দিন চল্লিশ কেজি মিষ্টি বট গাছের নিচে দিয়েছি, পরে আমি যন্ত্রণা থেকে হয়েছি। এরপরেও তো আমার টিনের চালের মধ্যে ইট ডায় রাত খাও, বুঝোস না কেডা ইট ডায়?
আরে কোন।
আই সর্বনাশ।
হিডি হিডি।